আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব ধৈর্য কী, জীবনে সফল হওয়ার পথে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কী। তা হল ধৈর্য ধরে লেগে থাকা। আমরা সবাই দ্রুত ফল চাই, কিন্তু ইতিহাস বলে যারা বড় কিছু অর্জন করেছে তারা দিনের পর দিন ধৈর্যের পরীক্ষা দিয়েছে। এই ভিডিওতে আপনি জানবেন ধৈর্য কেন আপনার জীবনের সবচেয়ে বড় শক্তি এবং কিভাবে কঠিন সময়েও অবিচল থাকা যায়। যদি আপনি দ্রুত হতাশ হয়ে পড়েন, তবে এই বার্তাটি আপনার জন্য। ভিডিওর মূল বিষয়বস্তু বা কি টেকঅ্যাওয়েজ। এই ভিডিও থেকে আপনি শিখতে পারবেন ধৈর্য কেন সফলতার মূল চাবিকাঠি, কোরআন ও হাদিসের আলোকে ধৈর্যের গুরুত্ব, কিভাবে কঠিন পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখবেন, হাল ছেড়ে না দিয়ে অবিচল থাকার মানসিকতা, শক্তিশালী উক্তি বা কিওয়ার্ড ব্যবহার করে। মনে রাখবেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। আপনার স্বপ্ন পূরণের পথে যত বাধাই আসুক, ধৈর্য ধরে এগিয়ে চলুন। আপনার পরিশ্রম বৃথা যাবে না। কল টু অ্যাকশন। যদি এই মোটিভেশনাল বার্তাটি আপনাকে অনুপ্রাণিত করে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্টে আপনার প্রিয় উক্তিটি লিখুন। এমন আরও অনুপ্রেরণামূলক ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। ভিডিওটি শেয়ার করুন, আপনার সেই বন্ধুর সাথে শেয়ার করুন যে এই মুহূর্তে হতাশায় ভুগছে।